Hello everyone, good evening, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন মোটামুটি সাড়ে পাঁচটা মতো বেজেই গিয়েছে। তো দেখো আমি একটুখানি মুখ চুখ মানে মুখে ফেস ওয়াশ করে আর ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, একটু ফ্রেশ হয়ে গিয়েছি একদম। আর আজকে হচ্ছে সাত তারিখ, আমাদের এখানে ভোট। তো সকালবেলা ভোট দিয়ে এসেছি আর সেই ভিডিও তোমাদের সঙ্গে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি আমার চ্যানেলেই। তো তোমরা যদি না দেখে থাকো তো আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে মায়ের ওখানে, যেহেতু আজ আছে কাকিমাদের ঘরে কালী পুজো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি মায়ের ওখান থেকে, এসে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি, তাই না? কি চুরি করে খাচ্ছ?
স্প্রাইট।
চিরুনির সেটটা খুব ভালো লাগে আমার, না বলো? বড় দাঁতে। এখন আমরা যাব হচ্ছে মায়ের বাড়ি। এসছিলাম একটু বাড়িতে, একটু কারণই ছিল আসার, দুঃখ দুঃখজনক বিষয়। তো এখন আবার রেডি হয়ে যাচ্ছি। আমি একদম রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, কেমন? ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। এবার ওকে লাগিয়ে দেবো, মুখে দিয়ে দিচ্ছি তোমার। এটা কলকাতা থেকে নিয়ে এসেছি, অনেক সস্তা, ভালো, বেশি করে লাগিয়ে নিলাম। সারা রাত থাকবে তো? ঠিক লাগছে না? তোমাকে বলছি ঠিক লাগছে? এগুলো আমার সঙ্গী সাথী, আর আমার একটা নাইটি। আমরা আজকে রাত্রে মায়ের বাড়িতে থাকবো তো, ওই জন্য সব একটু প্রিপারেশন করে নিচ্ছি। কোনোদিন গিয়ে থাকিনি বিয়ের পর, এক রাতে থেকেছিলাম অষ্টমঙ্গলার দিন ওর সাথে। একা একা নিজের ইচ্ছাতে গিয়ে কোনোদিন মায়ের বাড়িতে থাকিনি, এটাই প্রথম। না তাও একা না, ও ও যাবে। থাকতাম না, ওই যে পূজা আছে তো, একটু দেখবো বাড়ির পূজা। আমরা বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
তো আমরা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর চলে এসেছিলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিতে, ভোগ নিতে, সব কিছু নিয়ে অলরেডি চলে এসেছি বাড়ি। আর কাকিমাদের ঘরে সবাই এখন রেডি হচ্ছে মাকে আনতে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ সব কাকিমা, জেঠিমা, দিদি, মাসি সবাই আছে।
সবাই আছে।
ব্লগ করে ও, ভালোই করে ও।
তো চলো এখানে সবাই একদম রেডি হয়ে গিয়েছে মাকে আনতে যাওয়ার জন্য। এখন আমরা সবাই মিলে চলে যাব মাকে আনতে। তো চলো তার আগে মায়ের যে মণ্ডপটা, মানে মা যেখানে পুজো হবে সেই জায়গাটা একটু দেখিয়ে দিই। তো এরই মাঝে আমার প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য আমি প্রথমেই একবার খিচুড়ি তরকারি খেয়ে নিয়েছিলাম। তো চলো আমরা বেরিয়ে পড়েছি আর শান্তিভারতীর এটা দিয়ে যাচ্ছিলাম। তো শান্তিভারতীতে এই দিন হচ্ছে যজ্ঞ হচ্ছিলো, নরনারায়ণ সেবা হচ্ছিলো, অন্যদিকে মা কালীর পুজোও হচ্ছিলো। তো আমরা এটা দিয়ে যাচ্ছিলাম বাঁশবাড়িতে, কারণ বাঁশবাড়ির যে আমাদের আদিবাড়ির সামনে যে আর কি মাটা, সেই মায়ের মন্দিরে সে মাকে আর কি চুমাবে, তার জন্য মানে বরণ করবে আগে, তারপর মানে আমাদের যে মা কালীর পুজো হবে সেই মা কালীকে আনতে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটা এর একদমই অপোজিটে আমাদের আদিবাড়ি, যেটা এখন ভেঙে চুরে একদম ফ্ল্যাট হয়ে গিয়েছে, কারণ যে যার মতো বাড়ি করে নিয়েছে যার যার জায়গায় আর কি, যার জন্য আর কি জায়গাটা ভেঙে চুরে ফ্ল্যাট হয়েছে, এখন ফ্ল্যাটে মানুষজন থাকে। তো চলে এসেছি এখানেই। মায়ের মূর্তি তো থাকে না, মায়ের ওই দেখতে পাচ্ছ পেছনে ছবি থাকে, আর এমনি থান আর কি পরিষ্কার করা থাকে। তো এখানেই সবাই পুজো টুজো দেয়। তো সেরকমই তিনজন আর কি চুমিয়ে নিয়েছিল, মা, কাকিমা আর এক জেঠিমা। তো মা কালী আর পাশে বাবার মন্দির ছিল, তো দুই জায়গায় আর কি চুমিয়ে বরণ করে নিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম ঠাকুর আনতে। আর এখান থেকে ঠাকুর নিয়ে নিয়েছি, মানে ভ্যানে বসিয়ে নিয়েছি। তো সবাই মিলে এখন যাচ্ছি। আর বলতে বলতে এদিকে মাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর ওপরটায় যেখানে আর কি দেখালাম একটু আগে তোমাদের প্যান্ডেলটা হয়েছে, সেখানে মাকে একেবারে রাখা হয়েছিল। মাকে সবাই বরণ করে একবারে মায়ের থানে ওখানে বসিয়ে দেবে, যার জন্য। তো চলো এখন বরণ হচ্ছিল, আর এদিকে বাবা কাকুরা মাকে বসিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
অন্যদিকে পুজো হতে যেহেতু অনেকটা টাইম লাগবে, অনেক লেট হয়ে যাবে, ভোর হয়ে যাবে, যার জন্য এদিকে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমি কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম।
রাত অনেকটাই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, রাত্রি বারোটা বাজে। ঠাকুরমশাই এখন এসছে।
এখন পুজো শুরু হবে, পুজো শেষ হতে হতে মোটামুটি সাড়ে তিন চারটা পাঁচটা বেজে যাবে।
তার মধ্যে তার মধ্যে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। কেমন করে কি হবে এখনো বোঝা যাচ্ছে না।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে পলিথিন দেওয়া হয়নি, অ্যাকচুয়ালি ভাবা হয়নি যে বৃষ্টি চলে আসবে, যার জন্য পলিথিন দেওয়া হয়নি আর ভিজে গেছে গোটা ছাদ।
ছাদে কোনো বিষয় নাই।
দেখা যাক কি হচ্ছে, চলো যাই উপরে।
আজকে ওয়েদার এরকম জানে বলতো, এটা কেমন প্যান্ডেল করলো।
তো এখন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, ছাদে যাচ্ছি, গিয়ে তোমাদের পুরোটা দেখাবো। চলো, প্রচুর বৃষ্টি পড়ছে, মানে পুজো দেওয়া সম্ভবই না, পুরো ছাদ চলে আসছে। এ বাবা, আমি উঠতে উঠতেই ভিজে যাচ্ছি। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের যেমনটা দেখালাম। মানে ঠাকুরমশাই কোনো রকমে ঢুকে পুজো দিতে বসেছে, জানি না কতদূর কী হবে আর কতদূর কি ভয়েস তোমরা শুনতে পাচ্ছ তাও জানি না। মা অলরেডি ভিজে গেছে, আমার মা আর কি, একবার এসছিল মা, অলরেডি ভিজে গেছে। তো মানে হট করে চলে এলো বৃষ্টিটা প্রচুর জোরে। অ্যাকচুয়ালি বৃষ্টি মুষলধারে বৃষ্টি হচ্ছে, অ্যাকচুয়ালি বৃষ্টি হওয়ার কথাই ছিল,
ভালো মুসলধারে। দেখো গাইস, ভিজে ভিজে কাজ, উপায় নাই করার কিছু এখন।
একদম পুরোটা ভিজে গেছে। কি করবে এখন, পুজোটা তো মানে উদ্ধার করতেই হবে।
চলো আমরা এখন ছাতা নিয়ে যাচ্ছি পুজোর ওখানে, ছাতা পরিয়ে।
চলো আমিও পুজোর ওখানটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করব।
আয় আয় হ্যাঁ, ভালো ছাতা রে।
এই পিঠ ভিজে গেল তো।
আমারও তো পিঠ ভিজে যাচ্ছে। না, আটার বাটি, আটার বাটি ধরো, সারাশি ধরো, চিপে ধরো, পড়ে যাবে।
যজ্ঞের কাঠগুলো আর বৃষ্টিতে ভিজে একদম
পাটকাঠি কাঠ সব।
শেষ, কিচ্ছু করার নাই।
ভিতরে বেরিয়ে নাকি?
হুম, কেমন লাগছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পূজা দিতে?
নতুন এক্সপিরিয়েন্স একটা হলো, খুব ভালো লাগছে।
ভিজে ভিজে পূজা, শীতকাল অ্যাকচুয়ালি বোঝা যায়নি, আর ওপরে পলিথিন করা হয়নি।
ঢুকিয়ে দিয়েছে। আসো আসো, পা ধুয়ে নিবা। প্রচুর বাজে অবস্থা। আমি এই সেকেন্ড টাইম আসছি আর ও ফার্স্ট টাইম দেখছি। মানে বাবু কি করবো, আমি তোমাকে পেলাম না, ওখানে নিয়ে আসো।
ভিজে গেছি।
বলো
দেখ যোগের কাটিয়ে গেছি, যোগ্য পুষে পুষে সব দিচ্ছে।
বল বক্তব্য। বলার ভাষা হারিয়ে ফেলেছি আমরা।
এখন মই দিয়ে জল পাস হবে ছাদে, মায়ের পুষে ধুলে পড়ছে এরকম করে। থাকতে পারলাম না, আমরা চলে এসেছি নিচে নেমে, কেউ নাই ছাদে, শুধু ঠাকুর মশাই আছে,
এখন সাড়ে বারোটা বাজে, বেগুনি খাচ্ছি।
কেউ নাই ছাদে, থাকার উপায় নাই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো এত জল মায়ের মাথার উপরে সামলাতে পারছে না, পলিথিন থেকে জল ছাড়তে হলো।
বুবু কত যেন জল ফেললো।
তো তোমরা দেখতেই পেলে কি অবস্থা, একদম বাজে অবস্থা। মোটামুটি একটা দেড়টার দিকে পুজো শুরু হয়েছিল আর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পুজো শেষ হয়েছিল। তো আমি দেখতেই যেতে পারিনি, আমি ঘুমিয়ে থেকে গিয়েছিলাম। আর যে বৃষ্টি, ওখানে তো যাওয়ার কোনো উপায় ছিল না। যে বৃষ্টিটা একটু কমেছিল, মা কাকিমা জেঠিমারা সব একটু গিয়ে আর কি জোগাড়জাটি করে পুজোটা শেষ করে কোনো রকম এসছে। তো আমি আর সেখানে যেতে পারিনি বলে কোনো রকম ক্লিপ তোমাদের দিতে পারলাম না। আর আমি ওই দিন থেকে গিয়েছিলাম, মানে পরের দিনও আমি থেকে গিয়েছিলাম। যাওয়ার কথা ছিল সকালবেলা বাড়ি, বাট এখন এই ভিডিওতে আর কোনো কিছু শেয়ার করছি না, সব কিছুর পরের ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে অলরেডি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো আর কমেন্ট করে জানাও যে কেমন লাগলো। Thank you for watching.